রাসায়নিক সার ব্যবহার করতে হবে, কিছু জৈব সার ব্যবহার করতে হবে। হ্যাঁ, পরিমিত সুষম মাত্রার রাসায়নিক সার দিতে হবে এবং জৈব সার দিতে হবে। হ্যাঁ,
বোম্বাই মরিচের ক্ষেত্রে আমরা একটি জিনিস বেশি যে সমস্যাটা বলছিলাম যে সমস্যাটা আমরা বেশি উপলব্ধি করি, যারা বাসায় ব্যবহারের জন্য মরিচ চাষ করে, তো মাথা কোঁকড়ানো যে একটা সমস্যা, সেই সমস্যার প্রতিকার আসলে কি কারণে ওটা হয় এবং সেই প্রতিকারটা কি করলে যে এই সমস্যা থেকে মুক্ত পেতে পারে?
এখন মাথা কোঁকড়ানো হচ্ছে দুই তিনটা সমস্যার জন্য মাথা কোঁকড়ায়। প্রথম হচ্ছে ভাইরাসে যদি আক্রান্ত হয়, সেক্ষেত্রে মাথা কোঁকড়াবে। তো ভাইরাসে যদি আক্রান্ত হয় সেক্ষেত্রে মাথা কোঁকড়াইলে আপনার ভাইরাসের জন্য তো কোনো ট্রিটমেন্ট নাই। মূলত ভাইরাস যদি ধরে যায়, দেখেন লিফ কার্ল ভাইরাস যেটি বলা হয়, লিফ কার্ল ভাইরাস।
তাহলে গাছ কেটে ফেলা।
তো এই লিফ কার্লে যদি অ্যাটাক করে বা ভাইরাসটা ছড়িয়ে পড়ে সেক্ষেত্রে গাছ উঠেই ফেলাই ভালো। আর যদি ভাইরাস না হয় সেক্ষেত্রে দেখা যায় যে আপনার মাকড়ের জন্য আপনার পাতা কোঁকড়াতে পারে, থ্রিপসের জন্য পাতা কোঁকড়াতে পারে। হ্যাঁ, এই জন্য থ্রিপসের জন্য মাকড়ের জন্য যে ওষুধগুলো আছে মোটামুটি সেই ওষুধগুলো দিতে হবে।
আপনি কি কোন ধরনের ট্রিটমেন্ট ইউজ করেন মোটামুটি?
আমি আপনার লিকার জাতীয় যে কীটনাশক আছে ওইটা ব্যবহার করি, লিকারটাই ব্যবহার করা হয়।
এই যে আমরা এই প্রজেক্টে দেখলাম, এরকম তো আপনার কি আরো প্রজেক্ট আছে কিনা বা কতটুকু জায়গার উপর আপনি এই বোম্বাই মরিচ চাষ করে থাকেন?
আমার এখানে আছে 62% জায়গা বোম্বাই মরিচ, আবার বাড়িতে সেখানে 10% জায়গা আছে বোম্বাই মরিচ। তা এবছর হয়তো আরো জায়গা, আরো 1 বিঘা বা 2 বিঘার উপর মানে কথাবার্তা চলতেছে, হয়তো জায়গাটা বাড়বে আরো।